কোনো মানে বাচ্চা, সে আপনার পাঁচ বছরের বাচ্চা হোক কিংবা পনেরো বছরের আপনার মানে অ্যাডোলেসেন্ট পিরিয়ডের ছেলে মেয়ে হোক, মনোযোগ না থাকলে সে পরীক্ষায় ভালো নম্বর পাবে না, এটা একটা স্বতঃসিদ্ধ। সুতরাং যাতে তার মনোযোগ বসে তার জন্য বাস্তুসম্মত নিয়ম হচ্ছে সন্তানকে বসান উত্তর দিকে মুখ করে। আমাদের পৃথিবী একটি বিরাট ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, সুতরাং উত্তর দিকে বসে যারা পড়াশুনো করেন তো সেক্ষেত্রে তাদের মনঃসংযোগ করতে সুবিধে হয়। এবং কাঠের টেবিলে টেবিল চেয়ার থাকলে খুব ভালো, তাহলে বেতের টেবিল চেয়ার বা যে সমস্ত, আমি প্রচুর গ্রামের বাড়িতে বাস্তু করতে গিয়ে দেখেছি সুবর্ণাদি, সেখানে টেবিল চেয়ারের অপশান নেই, তাহলে ছেলেমেয়েরা পড়বে কোথায়? টেবিল চেয়ার না থাকলে কি পড়াশুনো হবে না? না। তো সেখানে মাটিতে চাটাই বিছিয়ে শতরঞ্চি পেতে, হ্যাঁ মাদুর পেতে, মানে এই যে প্রত্যন্ত অঞ্চলগুলো, যে বাঁকুড়া এই সমস্ত অঞ্চলগুলো থেকে সব মেধাবী মেধাবী ছেলেমেয়েরা, তারা তো ওই মাটিতে বসেই পড়াশুনো করছে, কিন্তু মুখটা কিন্তু পড়াশোনার উত্তর দিকে রাখতে হবে, তাতে মনঃসংযোগের সুবিধা হয়, সিলি মিস্টেক্স কম হয়। এবং আর একটা ছোট্ট টিপস আমি বরং এখানে দিয়ে দিই, যে যেটাতে হচ্ছে কি, মানে ধরুন কোশ্চেন পেপার পড়তে খানিকটা সময় যায়, এরপরে হচ্ছে যে ধরুন আমার নাম্বারের সাথে কিছু নাম্বার হচ্ছে কম্বিনেশন নাম্বার হচ্ছে বন্ধুত্বপূর্ণ নাম্বার, কিছু নাম্বার হচ্ছে শত্রুতাপূর্ণ নাম্বার। যেমন ধরুন বলে দিচ্ছি, এক নম্বরের সাথে আট নম্বর নাম্বারটা হচ্ছে চিরকালীন বিরোধী নাম্বার। তো প্রথমে ধরুন যে যে সংখ্যা জাতক বা যে মানে স্টুডেন্ট, সে এক নম্বরে জোডিয়াকে সে রয়েছে বা এক নম্বর সংখ্যার সে জাতক বা জাতিকা, সে কিন্তু আট নম্বর প্রশ্নটি একটু পরের দিকে অ্যাটেন্ড করবে।
আচ্ছা,
সে সে অ্যাটেন্ড করবে তিন পাঁচ ছয় এই এই নাম্বারের কোশ্চেন তোমার যদি মনে হয়, এবং যে অর্ডারটা তোমার সুবিধাজনক মনে হচ্ছে সেই অর্ডারের কোশ্চেন ফার্স্টে অ্যাটেন্ড করো। ফার্স্টেই চেষ্টা করতে হবে যতখানি পারবে মার্কসটা তুলে নিতে, যাতে পরের দিকে একটা ভাবারগুলো পরে ভাবো, কিন্তু ভেবে সময় নষ্ট করলে পরে দেখলে জানা কোশ্চেন ছেড়ে দিয়ে চলে আসতে হচ্ছে, সেটা যেন না হয়।
না যেগুলো ভাবার সেগুলো পরে ভাবি,
এটা একটা নাম্বার তোলার একটা, এটা হচ্ছে একটা টেকনিক।
টেকনিক পুরো। ঠিক, এটা কিন্তু ঠিক কথা।
হ্যাঁ, তো হ্যাঁ,
এই যে বোর্ড দিতে যায় ছেলেমেয়েরা কিন্তু প্রথমেই কনফিউজড হয়ে যায় কোয়েশ্চেন পেপার নিয়ে, কোনটা আগে লিখবো।
ওরে বাবারে এটা তো পারবো না, ওটা তো পারবো না, আগে ঠান্ডা মাথা করে দেখো কোনটা পারবে, যেটা পারবে জাস্ট রাইট ডাউন, ওগুলোকে আগে শেষ করো।
হুম,
এটা শুধু মানে আমি অ্যাস্ট্রোলজার হিসেবে বলছি তা না, যেহেতু আমার একটা এডুকেশনের মানে একাডেমিক্সের ব্যাকগ্রাউন্ড আছে, তো এটা আমরা শিখে এসেছি যে মানে তোমার মার্কসটা কি করে তাড়াতাড়ি উঠবে। তো এটা হচ্ছে সেই একটা থিওরি। নাম্বার টু, এবং পড়বার সময় যাতে আশেপাশের জায়গাটা কোলাহল মুক্ত থাকে। যে সমস্ত বাবা মাকে বলছি, আপনাদের মধ্যে হাজার ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকুক না কেন, সন্তান যখন পড়তে বসবে দয়া করে নিজেরা ঝগড়াটা করবেন না।
হ্যাঁ, প্রচুর ভালো ভালো ছেলেমেয়ের কেরিয়ার কিন্তু বাবা মার ঝগড়া বা বাবা মার কলহে কিন্তু শেষ হয়ে গেছে, ডিস্ট্রাক্টেড হয়ে গেছে কেরিয়ার। তারা পরবর্তী ডিপ্রেসড হয়ে ডিস্ট্রাকশন থেকে নেশা শক্তির মানে আশ্রয় নিচ্ছে, উগ্র অবাধ্য হয়ে উঠেছে। তো সুতরাং নিজেদের হাজার ডিফারেন্স ওপিনিয়ন থাকলে ছেলে মেয়ে যখন স্কুলে যাবে প্রয়োজন পড়লে তখন ঝগড়াটা মিটিয়ে নেবেন, হ্যাঁ, কিন্তু not in front of the children. তো এই জায়গাটা একটু বাবা মায়েদের মনে রাখাটা ভালো। শুধু অ্যাস্ট্রোলজারদের চেম্বার কী হবে কী হবে করার ব্যাপার না, নিজেদেরও কিছুটা মানে সংশোধন করাটা দরকার আছে। নাম্বার টু হচ্ছে যে পড়ার টেবিল, কি করে ছেলে মেয়েদের মাথাটা ঠান্ডা রাখা যায়, মানে তারা যাতে মনঃসংযোগটা সোজা হয়। যে পড়ার টেবিলে, টেবিলের মানে টেবিল ক্লথ, সেক্ষেত্রে সাদা বা সবুজ বা স্কাই ব্লু কালারের কিন্তু আপনারা রাখতে পারেন। এই রঙগুলো মেন্টালি হিল করে আমাদেরকে, মানসিক প্রশান্তি আনে। এবং টেবিলে একটা জগ, কাঁচের জাগ হওয়াই ভালো, যাতে জলটা বাইরে থেকে দেখতে পাওয়া যায়। পূর্ণ করে জগটাকে জল রেখে দেবেন। এবং যদি মনে করেন যে এরকম একটা মানে ফ্ল্যাট কোনো পাত্রে জলের মধ্যে বেল ফুল বা হালকা সুগন্ধি কোনো ফুল ছড়িয়ে দিতে পারেন, জুঁই দিতে পারেন, রিফ্রেশিংও হবে এবং এই স্মেলটাই দেখবেন ছেলেমেয়েরা আরও আকর্ষিত হয়ে কিন্তু পড়ার ঘরটা বারবার করে যাচ্ছে। এই যে প্রশান্তি এবং স্নিগ্ধতা, এটাতে কিন্তু মনোযোগটা ভালো হয়। এবং মনোযোগ যদি ভালো হয়, দেখুন আজকের ছেলেমেয়েরা না আমাদের তুলনায় কিন্তু আমাদের জেনারেশনের তুলনায় অনেক এদের আইকিউ লেভেল বেশি সুবর্ণাদি, এটা স্বীকার করতে কোনো লজ্জা নেই। মানে পরের জেনারেশন কিন্তু আমাদের থেকে অনেক এগিয়ে, এরা খুব চট করে ধরে না।
অনেকটা ঠিক,
দেখবেন আমরা মোবাইলে অনেক কিছু একটা ঘাট আটকে যাই, ফাটাফাট দেখবেন এরা ঠিক করে দেয়। তো কি করে, নিশ্চয়ই আমাদের থেকে ওদের আইকিউ লেভেলটা বেশি, সেই জন্য ওরা পারে। আমরা তো পারতাম না এই জিনিসগুলো, এবং এখনও আটকাই আমরা মোবাইলের ব্যাপারে বা ল্যাপটপের ব্যাপারে অনেক কিছু আমরা আটকাই, বাট পরের জেনারেশন ঝপাঝপাশা করে দেয়। তো সুতরাং এই যে জায়গাগুলো, এবং আরেকটি টিপসও আজকে দেব। আজকের জেনারেশন অ্যাডোলেসেন্ট পিরিয়ড থেকে শুরু করে অনেকেই কিন্তু মানে নেশাগ্রস্ততায় একদম মানে ঢুকে যাচ্ছে, ঝরঝরে হয়ে যাচ্ছে ভবিষ্যৎ।
একদম, মানে ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাচ্ছে।
এবং সেক্ষেত্রে কিছু অতিরিক্ত চাপ, যেটা কিন্তু ম্যাক্সিমাম বাবা মায়েরাই কিন্তু তাদের দিয়ে থাকে, আরে সব বিষয়ে ফার্স্ট হতে হবে, তোমাকে অঙ্কে সব থেকে ভালো স্কোর করতে হবে, তোমাকে ভালো সাঁতার কাটতে হবে, তোমাকে ভালো টেনিস খেলতে হবে, তোমাকে ভালো আবার যদি রিয়েলিটি শোতে তুমি নাম দাও সেখানে তোমায় পারফর্ম করতে। মশাই আপনারা কি পারতেন এতগুলো? এ কি উত্তম কুমারের সিনেমা?
সত্যি
হ্যাঁ, তো হয় না, এটা অবাস্তব আজগুবি জিনিস হয় না।
সত্যি
তো সুতরাং এই যে জিনিসগুলো, সুতরাং সব বিষয় বাচ্চাকে সেরা হওয়ার জন্য কিন্তু প্রেশারাইজ করাটা, মানে বাচ্চাদের অ্যাকিউট ডিপ্রেশন, এবং ডিপ্রেশন একটি নিঃশব্দ ঘাতক। এবং আজকের বাবা মারা যেহেতু সন্তান সংখ্যা কম, মানে ওই নিজেরা যেগুলো পারেননি, মানে মনে করছেন যে হ্যাঁ বাচ্চারাই হচ্ছে তাদের ইচ্ছা পূরণের যন্ত্র।
চাপিয়ে দেওয়া চাপিয়ে দেওয়া, হুম হুম
don't do this, মানে আমার বিনীত নিবেদন থাকলো। তো সুতরাং এই ডিপ্রেশনের জায়গা কবল থেকে বাচ্চাদের বার করে আনুন। যে বাচ্চা অলরেডি ডিপ্রেশনে ঢুকে গেছে, ইমিডিয়েট তার চন্দ্রের প্রতিকার করান। এবং ডিপ্রেশনের জন্য মানে যে যে সমস্ত বাচ্চা আজকাল কি করে, ধরুন কোথাও বাবা মা হয়তো অনেক যোগ্য টোগ্য করে কবচ পড়িয়েছেন, যে কোনো জায়গা থেকে পড়াতে পারেন, আমার কোনো আপত্তি নেই, সেখানে হয়তো দেন মুখটাকে খুঁচিয়ে দিল, খুঁচিয়ে ভেতরেরগুলো বার করে ফু দিয়ে দেখছে সেটা কি জিনিস। হ্যাঁ, মানে এগুলো সব বাচ্চাদের দুষ্টুমি, কিন্তু আপনার যে বহুমূল্য কবচটা যেটা তার ভালোর জন্য আপনি করিয়েছেন এনেছেন, এটা নষ্ট হয়ে গেল এফেক্টটা, জিনিসটা বেরিয়ে গেলে তো তার কিছু করার থাকে না, ফেলে দিয়ে আসছে। বন্ধু বান্ধবরা বলছে এ ওসব পড়ে কি হয় রে, কেন পড়েছিস, ওতে নম্বর বাড়বে। হুম, মানে বন্ধু বান্ধবরা তো টিস করছে স্কুলে বা কলেজে।
হ্যাঁ,
তো সুতরাং ধারণ করাটা একটা বড় সমস্যা। এবং যেহেতু বন্ধু বান্ধব টিস করছে, আপনার কথাই হয়তো আপনার সন্তান ধারণ করে নিল, কিন্তু সে কতদিন রাখবে সেটার গ্যারেন্টিটা কেউ নেই। সেক্ষেত্রে অল্টারনেট হিসেবে ক্রিস্টাল থেরাপির সহযোগিতা আপনারা কিন্তু নিতে পারেন, নাম্বারও বাড়বে, ছেলে মেয়েও ধীরে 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 সেক্ষেত্রে অনেকটা ঠান্ডা হবে। এবং আরেকটি জিনিস সুবর্ণাদি, যেটা আমি খুব একটা কখনো বলিনি ctvn এর প্রোগ্রামে, যে আমার মার একটি মানে হোলি ওয়াটার একটি আছে, যেটা হচ্ছে অশান্ত উগ্র শিশু মানে বা সন্তানকে সেটা কিন্তু ধীরে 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 কিন্তু অনেকটা বাধ্য এবং উগ্রতা কমাতে কিন্তু সাহায্য করে। হোলি ওয়াটার কাজেই এটার আর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা আমি দিতে পারি পারি না, কিন্তু এটার প্রয়োগে মা তো নিশ্চয়ই দিতেন এবং আমিও গত আঠেরো বছর ধরে দিয়ে এসেছি। এবং প্রচুর ছেলে মেয়ে যারা ধরুন রীতিমতো ভাঙচুর করতো বাড়িতে, হ্যাঁ বড় প্রচণ্ড হাইপার চিলড্রেন, এবং সে বাবা মাকে মানতো না, মানে বাধা দিতে আসলে তাদেরও দুঘা দিয়ে দেয়, এরকম টাইপের, তারাও কিন্তু শান্ত হয়েছে।
হুম, হাইপার, খুব হাইপার চাইল্ড, হাইপার,
এবং অ্যাটলিস্ট বুঝ, তারপর তাদের উপর ক্রিস্টাল থেরাপিটা কিন্তু করলে অবশ্যই তারা শান্তও হয় এবং তারা ওই যে একটা সঠিক স্ট্রিমটাও কিন্তু তারা তখন বাছাই করতে পারে। মাথাটা যদি ঠান্ডা থাকে, কাজ করে, আজকের ছেলেমেয়েরা কিন্তু কামাল করে দিতে পারে। আমি এটা আন্তরিকভাবে বিশ্বাস করি।
একদমই তাই, একদমই।
হ্যাঁ,
এবং যে জায়গাগুলো মানে আমরা শুনলাম, এটা খুব বাস্তবিক বিষয় কিন্তু,
বাস্তবিক বিষয় এটা। এটা অ্যাস্ট্রোলজি তো নিশ্চয়ই আছে, আপনার বুধটা কোনখানে অবস্থান করেছে, আপনার রবিটা কোনখানে আছে, আপনার চন্দ্রটা কোথায় আছে, নিশ্চয়ই জানবেন। জানবার ইচ্ছা থাকলে অবশ্যই সেটা জানা যায়। কিন্তু এত জ্যোতিষী কচকচিতে মানে ওইগুলো করতে গিয়ে আপনার সন্তানের ফিউচারটা আপনি দেখুন, সমস্যা ভিত্তিক সমাধান, টু the point answer. আমার ছেলেমেয়ের এই সমস্যা, এটা কি করে রিকভার করব, হুম,
মানে আমি একটা দিয়ে দশটা ওরম ভাবে নয়, যেটা সমস্যা ঠিক সেই সমস্যাটাই আমি আইডেন্টিফাই করছি এবং ওটা বেরোতে হবে।
টু the point বার করতে হবে একদম গোড়া থেকে। হ্যাঁ, একদম রুট কজ বার করতে হবে। এই কারণে আমার সন্তান এরকম অবাধ্য হচ্ছে, এরকম দুর্বিনীত হচ্ছে, বা এখানে সে পড়াশোনার বদলে সে পড়ার বইয়ের মধ্যে সে অন্য কোনো ছবি রেখে দেখছে, এই রিপোর্টও কিন্তু দিনের পর দিন আসছে।
হুম হুম,
হ্যাঁ, আজকাল সব স্কুল থেকে সমস্ত দিয়ে দিচ্ছে, অনলাইন ক্লাস হচ্ছে ইত্যাদি প্রভৃতি।
একদম।
সরকার থেকে বা ধরুন স্কুল থেকে অ্যালাউ করেছে, এটা কি ছেলেমেয়েরা যাতে অনলাইনে পড়াশুনোটা করে তাদের ভবিষ্যৎটা উন্নত। অনলাইন তো এখন ওপেন টু অল, সারা পৃথিবীর যত রকম জিনিস সব আসছে।
একদম
আপনার সন্তান পড়াশুনোই করছে না পড়াশোনার বদলে সে অন্য কোনো খারাপ ফিল্ম দেখছে, সেটা তো দেখতে হবে।
একদম
এবার ছকে তো সেক্ষেত্রেও ছকটা যখন এসে পড়ে, নিশ্চয়ই এখানে দরকার যে তার শুক্র এবং রাহুর পজিশনটা কি রয়েছে। রাহুর কুপ্রভাব নেই তো আপনার সন্তানের শুক্রের ঘরে, বা দৃষ্টি নেই তো, বা সেটা আপনার চন্দ্রকে, সন্তানের চন্দ্রকে পীড়িত করছে না তো, তখন মানুষের মনে, আমি আর ডিটেলটা গেলাম না, এই সমস্ত জিনিসগুলো নিষিদ্ধ জিনিস, শুনুন নিষিদ্ধ ফলের আকর্ষণ বেশি সবাই জানে, কিন্তু সেটা যেন আপনার ছেলে মেয়েকে মানে সেই উচ্ছন্নে নিয়ে না যায়, সেখানে প্রোটেকশনটা খুব দরকার।
একদমই।